আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হেফজ খানা। তো কয়েকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম ফরাজিপাড়া দারুল হুদা মাদ্রাসায় হেফজ শুরু হবে। তো আজকে শুরু হয়ে গেল। দেখেন সব কিছু রেডি করে দিয়েছে শিক্ষকরা, যা কিছু লাগে হেফজের জন্য। কলম আছে এখানে, ছড়ি আছে, শিক্ষকের জন্য জায়গা আছে। তো আলহামদুলিল্লাহ এই ফরাজিপাড়া গ্রামে হেফজ শুরু হয়ে গেল, খুবই ভালো লাগছে। ছেলেরা উন্নতি হোক, আল্লাহ তাআলা জানে এই গ্রামবাসীদেরকে ভালো রাখে এই উদ্যোগ নেওয়ার জন্য। তো আপনারা দোয়া করবেন এই মাদ্রাসা যেন আরও আস্তে আস্তে উন্নতি হয়, আরও বড় হয়, ছেলেরা যেন এলেম শিক্ষা অর্জন করতে পারে, এটাই আমার আশা। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ছেলেদেরকে সুন্দরভাবে সুশিক্ষা দিতে পারি এবং ছেলেদেরকে সুন্দরভাবে হেফজ করাতে পারি। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।